নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে নিজেদের জনপ্রিয়তা যাচাইয়ের চ্যালেঞ্জ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার জাতীয় প্রেস ক্লাবে মহিলা দলের আলোচনা সভায় মির্জা ফখরুল দাবি করেন, সুষ্ঠু নির্বাচন হলে 10টি আসন পাবে না ক্ষমতাসীনরা। বলেন, গত 15 বছরে আওয়ামী লীগ রাজনীতির পাশাপাশি দেশের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে। প্রতিটি জিনিসপত্রের দাম আকাশচুম্বী। চুপ করে বসে না থেকে সকলে রাস্তায় বেরিয়ে এসে বিপ্লবের প্রস্তুতি নেওয়ার কথা বলেন বিএনপি মহাসচিব।
ভোট দেয় না কেন? ভোট দেয় না একটা মাত্র কারণ যে ভোট দিলে ওরা 10টার বেশি আসনই পাবে না। আমি কথা বারবার বলেছি, আবারও বলছি যে আসেন, এত সাহস থাকে আপনারা অনেক কথা বলেন, আসেন না একটা নির্বাচন করেন যেখানে নিরপেক্ষ নির্বাচন কমিশন থাকবে, সে নির্বাচন করেন, কার কত জনপ্রিয়তা বোঝা যাবে।